সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ও ইসরায়েলের যুদ্ধবিরতির মধ্যেও চলছে হামলা পাল্টা হামলা। ইসরায়েলের বিমানবন্দরে দফায় দফায় হামলা করে গুড়িয়ে দিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হুতিরা এবং হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েলের শত শত সেনা নিহত হয়েছে। অন্যদিকে হিজবুল্লাহর মহাসচিব অনির্দিষ্টকাল হামলা করা থেকে বসে থাকবে না বলে হুঙ্কার দিয়েছেন এবং ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এই পরিস্থিতিকে ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়া উচিত? এই সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরে হুতিদের ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে ইসরায়েল। হিজবুল্লাহ অস্ত্র সমর্পণ করবে না, যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রের বিরুদ্ধেই থাকবে। এদিকে ইসরায়েলকে আলটিমেটাম দেওয়ার পর স্টারমার এবং আব্বাসের ফোনালাপ। ইউক্রেনে একদিনে বারোশো পঞ্চাশ সেনা নিহত দাবি রাশিয়ার। আরো থাকবে, ইসরায়েলকে কোনো অস্ত্র সরবরাহ নয় নিশ্চিত করল কানাডা। জাপান সাগরে চীন এবং রাশিয়ার যৌথ সামরিক মহড়া শুরু। ট্রাম্পের হুমকি সত্য, রাশিয়ার কাছ থেকে তেল কিনবে ভারত। এবং সর্বশেষে জানিয়ে দেব, আবারও নেতানিয়াহুর বাড়িতে লক্ষ্য করে ভয়ঙ্কর বোমা হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে ইসরায়েল। ফের ইয়েমেন থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলি বেন গুরিয়ান বিমানবন্দর লক্ষ্য করে ওই হামলা চালানো হয়। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা শুক্রবার ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা দাবি করেছে যে তারা ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ছুড়েছে, খবর এএফপির। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা সম্ভব হয়েছে। ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন বেজে উঠেছে বলেও জানানো হয়। এদিকে হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক ভিডিও বার্তায় বলেছেন, প্যালেস্টাইন দুই হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলি বেন গুরিয়ান বিমানবন্দর লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েল গাজা আগ্রাসন শুরু হওয়ার পর থেকেই ইসরায়েলের প্রতি সংহতি প্রকাশ করে ইসরায়েল করার বিরুদ্ধে বারবার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে আসছে হুতি বিদ্রোহীরা। ফিলিস্তিনের সমর্থনে কাজ করছে বলে দাবি করছে হুতিরা। গত মাসে মার্চে হওয়া গাজা দুই মাসের যুদ্ধবিরতির সময় তাদের আক্রমণ স্থগিত করেছিল, কিন্তু ইসরায়েল পুনরায় বড় ধরনের অভিযান শুরুর পর হুতিরাও নতুন করে হামলা চালাচ্ছে। এর আগে ইসরায়েলি ইয়েমেনের বেশ কিছু এলাকায় প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। হুতি অধ্যুষিত বন্দর এবং হুতি নিয়ন্ত্রিত রাজধানী সানার বিমানবন্দর লক্ষ্য করে ওইসব হামলা চালানো হয়।
হিজবুল্লাহ অস্ত্র সমর্পণ করবে না, যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রের বিরুদ্ধেই থাকবে। লেবাননের সাবেক সমাজকল্যাণ মন্ত্রী আদনান হুসাইন বলেছেন, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি চাপের মুখে হিজবুল্লাহ কখনোই তাদের অস্ত্র সমর্পণ করবে না এবং লেবাননে এবং গোটা অঞ্চলে ওয়াশিংটনে চালানো ষড়যন্ত্রের বিপরীতে প্রতিরোধ অব্যাহত থাকবে। মেহর নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে হুসাইন দেশটির সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে মার্কিন দূত টম ব্যারাকের তৃতীয়বারের সফরের পর লেবাননের প্রতিরোধের অবস্থান এবং ইসরায়েলি বাহিনীর বর্বরতার প্রসঙ্গে কথা বলেন। মার্কিন দূতের সফর প্রসঙ্গে তিনি বলেন, টম ব্যারাক যখন তৃতীয়বার লেবাননে আসেন তিনি হতাশা প্রকাশ করেন, কারণ তিনি আশা করেছিলেন যে লেবাননের প্রেসিডেন্ট জেনারেল জোসেফ আগুন আগের কর্মকর্তাদের চেয়ে ভিন্ন প্রতিক্রিয়া জানাবেন। এই হতাশা থেকে বোঝা যায় লেবাননের উপর আরো চাপ আসছে যদি তারা মার্কিন ষড়যন্ত্রে ইতিবাচক সাড়া না দেয়, তবে এই চাপ আরো বাড়বে। এর মানে হলো ইসরায়েলকে লেবানন আরো স্বাধীনভাবে চলাফেরা করার সুযোগ দেওয়া হবে, যার মধ্যে রয়েছে ড্রোনের অবাধ এবং লাগাতার উড্ডয়ন এবং ত্রিপোলি উত্তর বেকার আকাশে আতঙ্ক সৃষ্টি করা। যুক্তরাষ্ট্র কখনো ইসরায়েলকে চাপ দেবে কিনা এই প্রশ্ন হুসাইন বলেছেন, যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রশাসন সবসময় লেবাননের উপর চাপ সৃষ্টি করছে। বাইডেন প্রশাসন তেল আবিবকে ধ্বংসাত্মক সব অস্ত্র এবং সহায়তা দিয়ে আসছে। পুরো পশ্চিমা বিশ্ব কখনো ইসরায়েলকে চাপ দেয় না, দেবেও না। গাজা যা ঘটেছে তাই তার প্রমাণ। হামাস বিভিন্ন প্রস্তাব দিয়েছে, কিন্তু ইসরায়েল সেগুলো প্রত্যাখ্যান করেছে। ইসরায়েলকে আলটিমেটাম দেওয়ার পর স্টারমার আব্বাসের ফোন আলাপ। যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে ফোনে কথা বলেছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ইসরায়েলি কিছু শর্ত না মানলে আগামী সেপ্টেম্বর ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী এমন ঘোষণার পর দুনেতার কথোপকথন হলো। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ফিলিস্তিন সরকারি সংবাদ সংস্থা ওয়াফা। প্রতিবেদনে বলা হয়েছে, স্টারমার ফিলিস্তিনি বিষয়ে যুক্তরাজ্যের সিদ্ধান্ত সম্পর্কে আব্বাসকে অবহিত করেছেন। তিনি বলেন, ইসরায়েল গাজা যুদ্ধবিরতি সম্মত না হলে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া হবে এবং অন্যান্য পদক্ষেপ নেওয়া হবে। মাহমুদ আব্বাসকে বিষয়ে আলোচনার পর স্টারমার লন্ডনে আমন্ত্রণ জানিয়েছেন বলেও ওয়াফার প্রতিবেদনে বলা হয়। ওয়াফার প্রকাশিত এক পৃথক বিবৃতিতে বলা হয়, দুই নেতা গাজা চলমান ভয়াবহ দুর্ভিক্ষের মধ্যে তীব্র নিন্দা করেছেন। মাহমুদ আব্বাস ব্রিটিশ প্রধানমন্ত্রী ওই পদক্ষেপের জন্য প্রশংসা করেন এবং অবিলম্বে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য যুক্তরাজ্যের প্রতি আহ্বান জানান। এর আগে মঙ্গলবার নিজের মন্ত্রিসভার বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে কিয়ার স্টারমার বলেন, যদি ইসরায়েল গাজায় ভয়াবহ পরিস্থিতি অবসান বাস্তব পদক্ষেপ না নেয়, তার যুদ্ধবিরতি চুক্তি না করলে পশ্চিম তীরকে অধিগ্রহণ করা হবে না এবং নিশ্চয়তা না দিলে এবং দ্বিরাষ্ট্র গঠনে দীর্ঘ শান্তি প্রতিক্রিয়া প্রতিশ্রুতি না হলে আগামী সেপ্টেম্বর ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে যুক্তরাজ্য। ইউক্রেনে একদিনে বারোশো পঞ্চাশ সেনা নিহত দাবি রাশিয়ার। ইউক্রেনে চলমান যুদ্ধে মাত্র একদিনে দেশটির এক হাজার দুশো পঞ্চাশ জন সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। রোববার মস্কো থেকে প্রকাশিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভাষ্যমতে, ইউক্রেনের বিভিন্ন যুদ্ধাঞ্চলে দায়িত্বপ্রাপ্ত রাশিয়ান বাহিনী গত চব্বিশ ঘন্টা একযোগে অভিযান চালিয়ে ইউক্রেনীয় বাহিনীকে গুরুতর ক্ষয়ক্ষতির মুখে ফেলে। মন্ত্রণালয় জানায়, সুমি অঞ্চলে নর্থ যুদ্ধক্ষেত্রে একশো পঁচাশি জন ইউক্রেনের সেনা নিহত হয়েছে।
খার্কিভ এবং দোনেস্ক অঞ্চলে ওয়েস্ট এলাকায় নিহত হয়েছে দুইশো বিশ জন। দোনেস্কের অন্যান্য অংশ জুড়ে সাউথ এলাকায় নিহত হয়েছে আরো একশো পঁচাশি জন। এছাড়া সেন্ট্রাল এলাকায় তিনশো পঁচাত্তর জন এবং ইস্ট এলাকায় দুশো জনের বেশি সেনা প্রাণ হারিয়েছে বলে জানানো হয়। ইউক্রেনের দোনেস্ক ফ্রন্টেও আরো পঁচাশি জন সেনা নিহত হয়েছে বলে দাবি করা হয়। এছাড়া রাশিয়ার পক্ষ থেকে আরো জানানো হয়, অভিযানে ইউক্রেনের একাধিক ট্যাঙ্ক, সাঁজোয়া যান, কামান, রাডার এবং যোগাযোগ স্টেশন, গোলাবারুদ গুদাম এবং মার্কিন এবং ইসরায়েলি প্রযুক্তি সম্পন্ন সামরিক সরঞ্জাম ধ্বংস করা হয়েছে। রুশ মন্ত্রণালয়ের ভাষ্যমতে খার্কিভের ভোভচানস্ক, দেরগাছে এবং আর্মের মতো এলাকাগুলো রাশিয়ার বাহিনী উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে এবং ইউক্রেনের পনেরোটির বেশি সামরিক ইউনিট ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে রাশিয়ার এসব দাবির সত্যতা ইউক্রেন বা কোনো স্বাধীন আন্তর্জাতিক উৎস থেকে তাৎক্ষণিক যাচাই করা সম্ভব হয়নি। অন্যদিকে ইউক্রেনের সেনাবাহিনী পাল্টা হামলা চালিয়ে রুশ বাহিনীকে লক্ষ্য করে ড্রোন এবং কামান হামলার কথা জানিয়েছে। তবে উভয় পক্ষ এক অপরের বিরুদ্ধে অতিরিক্ত ক্ষয়ক্ষতির অভিযোগ করলেও নিরপেক্ষভাবে তা যাচাই করা যাচ্ছে না। উল্লেখ্য, ইউক্রেন রাশিয়ার সামরিক অভিযান শুরু হয় দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে। দুই বছরের বেশি সময় ধরে চলমান ওই যুদ্ধ উভয় পক্ষেরই ব্যাপক প্রাণহানি এবং সামরিক ক্ষয়ক্ষতি হয়েছে। এখনো যুদ্ধ থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ইসরায়েলকে কোনো অস্ত্র সরবরাহ নয় নিশ্চিত করল কানাডা। গাজায় মানবিক পরিস্থিতি অবনতির প্রেক্ষাপটে ইসরায়েলের সমরাস্ত্র রপ্তানিতে নিষেধাজ্ঞা বহাল রাখার সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করেছে কানাডা। কানাডার পররাষ্ট্রমন্ত্রী আনিন্দ আনন্দ এবং এক বিবৃতিতে এই তথ্য জানান। তিনি বলেন, গাজায় ব্যবহারের সম্ভাবনা আছে এমন সামগ্রী রপ্তানির জন্য দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে কোনো নতুন লাইসেন্স অনুমোদন করা হয়নি। তিনি বলেন, গাজায় ব্যবহৃত হতে পারে এমন সামরিক পণ্যের লাইসেন্স করা আমরা দুই হাজার চব্বিশ সালের শুরুতে স্থগিত করেছি এবং এখনো তা স্থগিত রয়েছে, কোনো অনুমোদন দেওয়া হয়নি। গত উনত্রিশ জুলাই প্রকাশিত এক প্রতিবেদনে দাবি করা হয়, কানাডা থেকে ইসরায়েলে এখনো অস্ত্র যাচ্ছে। এই প্রসঙ্গে আনন্দ বলেন, প্রতিবেদনে বেশ কিছু দাবি বিভ্রান্তিকর এবং বাস্তবতা বিকৃত উপস্থাপন করা হয়েছে। তিনি ব্যাখ্যা করে বলেন, প্রতিবেদনে যেগুলোকে গুলি বলা হয়েছে সেগুলো আসলে পেটকাল ধাঁচের। এগুলোর সঙ্গে এমন যন্ত্র ছিল যা আগ্নেয়াস্ত্র সাধারণ গোলাবারুদ ব্যবহারের অকার্যকর করে তোলে। এগুলো যুদ্ধক্ষেত্রে ব্যবহার উপযোগী নয়। যদি কেউ এখন এমন কিছু ব্যবহারের চেষ্টা করে তাহলে সেটির জন্য লাইসেন্স থাকবে এবং তার লাইসেন্স কখনো দেয়া হতো না। জাপান সাগরে চীন এবং রাশিয়ার যৌথ সামরিক মহড়া শুরু। জাপান সাগরে যৌথ নৌ মহড়া শুরু করেছে চীন এবং রাশিয়া। দুদেশের পারস্পরিক কৌশলগত অংশীদারিত্ব আরো শক্তিশালী এবং মার্কিন নেতৃত্বাধীন বৈশ্বিক ব্যবস্থাকে ভারসাম্যপূর্ণ করতে রবিবার থেকে ওই মহড়া শুরু হয়। অর্থনৈতিক এবং রাজনৈতিক সম্পর্কের পাশাপাশি মস্কো এবং বেইজিং সাম্প্রতিক বছরগুলিতে তাদের সামরিক সহযোগিতা জোরদার করেছে। বিশেষ করে দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন আক্রমণের পর থেকে তাদের সম্পর্ক আরো গভীর হয়েছে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় রবিবার এক বিবৃতিতে জানিয়েছে, রাশিয়ার ভ্লাদিভোস্টক বন্দরের কাছে জলসীমার জয়েন্ট সি দুই হাজার পঁচিশ নামে শুরু হওয়া ওই মহড়া আগামী তিন দিন ধরে চলবে। উভয় পক্ষ সাবমেরিন উদ্ধার, যৌথ সাবমেরিন বিধ্বংসী বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র বিধ্বংসী অভিযান এবং সামুদ্রিক যুদ্ধ পরিচালনা করবে। রাশিয়ান জাহাজের পাশাপাশি মহড়ায় অংশগ্রহণ করছে গাইডেড ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী শাওসিং বা উর্মিকো চারটি চীনা জাহাজ। মহড়ার পর দুদেশ প্রশান্ত মহাসাগরে প্রাসঙ্গিক জলসীমায় নৌটহল পরিচালনা করবে। চীন এবং রাশিয়া গত কয়েক বছর ধরে নিয়মিত বার্ষিক যৌথ মহড়া চালিয়ে আসছে, যার সূচনা দুই হাজার বারো সালে জয়েন্ট সি মহড়ার মাধ্যমে হয়। গত বছরের মহড়া হয়েছিল চীনের দক্ষিণ উপকূলে। শুক্রবার চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই বছরের মহড়ার মূল লক্ষ্য ছিল দুদেশের বিস্তৃত কৌশলগত অংশীদারিত্ব আরো গভীর করা। মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনে অনেক মিত্র বিশ্বাস করে বেইজিং মস্কোকে সহায়তা প্রদান করেছে, কারণ চীন কখনো রাশিয়া তিন বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধের নিন্দা করেনি বা তাদের সৈন্য প্রত্যাহারের আহ্বান জানায়নি। তবে চীন নিজেদেরকে একটি নিরপেক্ষ পক্ষ দাবি করে নিয়মিতভাবে যুদ্ধ বন্ধের দাবি জানিয়ে আসছে। একই সাথে পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে ইউক্রেনকে অস্ত্র দিয়ে সংঘাতে দীর্ঘায়িত করার অভিযোগ রয়েছে, সূত্র আল জাজিরা এপি। ট্রাম্পের হুমকি সত্ত্বেও রাশিয়ার কাছ থেকে তেল কিনবে ভারত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জরিমানা সত্ত্বেও রাশিয়ার কাছ থেকে তেল কেনা অব্যাহত রাখবে ভারত। নাম প্রকাশে অনিচ্ছুক দুটি ভারতীয় সরকারি সূত্র সংবাদ মাধ্যমকে এই তথ্য জানিয়েছে। একটি সূত্র বলেছে, এগুলো দীর্ঘমেয়াদী তেল চুক্তি রাতারাতি কেনা বন্ধ করা এত সহজ নয়। ট্রাম্প গত মাসে ট্রুথ সোশ্যাল পোস্টে ইঙ্গিত দিয়েছিলেন, রাশিয়ার অস্ত্র তেল কেনার জন্য ভারতকে অতিরিক্ত জরিমানা ভোগ করতে হবে। শুক্রবার ট্রাম্প সাংবাদিকদের জানিয়েছিলেন, তিনি শুনছেন যে ভারত আর রাশিয়া থেকে তেল কিনবেন না। শনিবার নিউ ইয়র্ক টাইমসের নাম প্রকাশ অনিচ্ছুক দুই ঊর্ধ্বতন ভারতীয় কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, ভারত সরকারের নীতিতে কোনো পরিবর্তন হয়নি। সরকার রাশিয়া থেকে আমদানি কমাতে তেল কোম্পানিগুলোতে কোনো নির্দেশও দেয়নি। শুক্রবার এক নিয়মিত ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের বলেছেন, আমাদের জ্বালানি উৎসের প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা বাজারে কি পাওয়া যায়, কি প্রস্তাব দেওয়া হচ্ছে এবং বিদ্যমান বৈশ্বিক পরিস্থিতি কি তাও দেখি। জয়সওয়াল জানান, রাশিয়ার সাথে ভারতের স্থির এবং সময় পরীক্ষিত অংশীদারিত্ব রয়েছে এবং বিভিন্ন দেশের সাথে নয়াদিল্লির সম্পর্ক তাদের নিজস্ব যোগ্যতার উপর দাঁড়িয়ে আছে এবং এটি তৃতীয় কোনো দেশের অবস্থান থেকে দেখা উচিত নয়, সূত্র রয়টার্স। আবারও নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে হামলা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ির সামনে রাতে দুটি ফ্ল্যাশ বোমা বিস্ফোরিত হয়েছে। এই ঘটনা তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উত্তর ইসরায়েলি শহর সিজারিয়াতে নেতানিয়াহুর ব্যক্তিগত বাসভবন লক্ষ্য করে ওই হামলা চালানো হয়। তবে হামলার সময় নেতানিয়াহু বা তার পরিবারে কেউ সেখানে উপস্থিত ছিলেন না, কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এই ঘটনায় তিন সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের নাম পরিচয় প্রকাশ না করা হলে পুলিশ জানিয়েছে, নেতানিয়াহুর সমালোচকদের পক্ষ থেকে হয়েছে আক্রমণ। হামাসের কাছে জিম্মি ইসরায়েল নাগরিকদের উদ্ধারে সরকারের অনীহাকে ঘিরে কয়েক মাস ধরে দেশে ব্যাপক বিক্ষোভের মুখোমুখি হচ্ছেন নেতানিয়াহু। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া বার্তা ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস বলেছেন, সব সীমা অতিক্রম করে গেছে এই আক্রমণ। দেশের নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া বার্তায় বলেছেন, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য সীমা অতিক্রম করে যাচ্ছে। তার বাড়িতে ফ্ল্যাশ বোমা নিক্ষেপে আরেকটি সীমালঙ্ঘন করল। এর আগে গত মাসে নেতানিয়াহুর সিজারিতে বাড়ি লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছিল হিজবুল্লাহ।